মিস্টার তারেক রহমানের নামও বিভিন্ন মামলায় তাকে জড়িয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। তিনি এখনও বিদেশেই আছেন। আমরা সবাই আন্তরিকভাবে আশা করছি তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবেন এবং তার পার্টির গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেবেন দেশে উপস্থিত থেকে। এখন তিনি সেটা করছেন লন্ডন থেকে ভিডিও সম্প্রচারের মাধ্যমে। এখানে আমাকে বলতেই হবে, আমি সবচেয়ে খুশি হয়েছি ম্যাডাম খালেদা জিয়া যে দেখতে পারলেন দেশবাসী তাকে, তিনি সঠিক পথে চিরকাল থেকেছেন, রাজনীতি করেছেন এবং দেশবাসী তার রাজনৈতিক অবদানের যথার্থ মূল্যায়ন করেছেন। তার প্রতিপক্ষ দুর্বিনীত, অশালীন, অমার্জিত, অসভ্য, অত্যাচারী স্বৈরশাসককে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। কিছু পত্রিকা এবং কিছু অতিথি এবং অনেকেই এই পালিয়ে যাওয়া শব্দটি এখনও ব্যবহার করতে চান না। তারা বলেন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। এত লজ্জা কেন সত্য কথাটা বলতে? আপনাদের মনে করে দিতে চাই, এই স্বৈরশাসক বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে দুইবার চুবিয়ে ওঠাতে হবে। তবে দেখতে হবে ডক্টর ইউনূস যেন মারা না যান। এরপরেই সেই স্বৈরিনী বলেছিলেন খালেদা জিয়াকে পদ্মায় টুস করে ফেলে দিতে। তাকে আবার তুলে নেওয়ার কথা তিনি কিন্তু বলেননি তখন। অর্থাৎ ম্যাডাম খালেদা জিয়াকে তিনি তখনই সরাসরি হত্যার উস্কানি দিয়েছিলেন সকলের সামনে। আপনারা ভেবে দেখুন কতখানি নির্মম, নিষ্ঠুর, নির্লজ্জ, খুনি হলে এমন কথা সবার সামনে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন। চিতল মাছ খেয়ে তার বুক অনেক বড় হয়ে গেছে, আমি লক্ষ্য করেছি। তিনি তারেক রহমানকে পদ্মায় ডোবানোর কথা বলতে পারেননি, কারণ অজ্ঞ ও মূর্খ শেখ পরিবারের সন্তান এই মহিলাটি অন্তত এটুকু জানেন যে তারেক রহমান থাকেন লন্ডনে টেমস নদীর তীরে। ওই স্বৈরিনীকে আমি million million billion billion trillion trillion ধিক্কার জানাই, আপনারাও জানাবেন। 1/11-এ জেনারেল মইন উ আহমেদ ও ব্রিগেডিয়ার ফজলুল বারী কুর প্রথমেই তারেক রহমানকে জেলবন্দি করে নিষ্ঠুর অত্যাচার করা হয়।
তাকে চোখ বাঁধা অবস্থায় সিলিং থেকে মেঝেতে ফেলে রাখা হয়। সেই ছবিও কিন্তু আপনারা হয়তো কেউ কেউ দেখেছেন। এর ফলে তারেক রহমানের কোমর ভেঙে যায়। পরবর্তীতে আমি তাকে বুঝিয়ে বলেছিলাম তার প্রতি এই দুঃসহ অত্যাচারের কথা সাধারণ মানুষকে জানিয়ে দিতে, যেন ভবিষ্যতে অফিসাররা সাবধান থাকে এবং হয়তো এরকম অত্যাচার আর পলিটিশিয়ানদের উপরে করবে না। তাকে ঢাকা সেন্ট্রাল জেলে 3 নম্বর মেডিকেল ওয়ার্ডের 3 নম্বর বেডে চিকিৎসার জন্য কিছুকাল রাখা হয়। সেই চিকিৎসার কোনো উন্নতি না হয় কিছু বন্ধু দেশের চাপে অফিসাররা বাধ্য হয় তারেক রহমানকে লন্ডনে চিকিৎসার জন্য যেতে দিতে। তবে যাবার আগে জোর করে তার কাছে বানোয়াট স্বীকারোক্তিতে তার সই নেওয়া হয়। আমারও এরকম বানোয়াট স্বীকারোক্তিতে সই নেওয়া হয়েছে, আপনারা সেটা খেয়াল রাখবেন। আচ্ছা, ক্রমে তারেক রহমান সুস্থ হয়ে ওঠেন। তবে তার উপরে যে শারীরিক নির্যাতন চালানো হয়েছিল সে বিষয়ে তিনি বিস্তারিত বলতে চাননি আমাকে। তিনি বিব্রত বোধ করছিলেন, হয়তো তিনি পলাতক সৈরিনীর মতো দুঃখ ব্যথাকে রাজনৈতিক ব্যবসায় রূপান্তরিত করতে চাননি। ও হ্যাঁ, আমি নিজেও যখন ওই নির্জন কারাবাসে সেন্ট্রাল জেলে কাশিমপুরে ট্রান্সফার হই, তখন ওই 3 নম্বর ওয়ার্ডের 3 নম্বর রোডে পালাবেন না বলা সত্ত্বেও অন্তত 4 বার দেশ ছেড়ে পালিয়েছেন। তার পিতাও সবাইকে মুক্তিযুদ্ধে যোগ দিতে বলে 1971 সালে চলে গিয়েছিলেন। তফাৎ এই যে পিতা চলে গিয়েছিলেন পাকিস্তানে, কন্যা পালিয়েছেন ভারতে। খারাপ গুণ যেমন বংশানুক্রমিকভাবে প্রবাহিত হতে পারে আপনার ধমনীতে, ভালো গুণও তেমনি পরিবারে চলমান থাকতে পারে পরিবারের ধমনীতে। মদ্যপ অবস্থায় একটি দুর্ঘটনায় গুলশান আব্দুল আওয়াল মিন্টুর বাড়ির সামনে পতিত হবার পরে কুকুর প্রেমী এক তরুণকে ম্যাডাম খালেদা জিয়া মামলা থেকে বাঁচিয়ে আমেরিকা পাঠানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি এটি করেছিলেন 90 দশকে ক্ষমতাসীন থাকা অবস্থায়। তিনি বিবেচনা করেছিলেন ওই উচ্ছৃঙ্খল যুবকটি বিরোধী নেত্রীর একমাত্র পুত্র সন্তান। এর আগে প্রেসিডেন্ট জিয়াও দেখিয়েছিলেন ক্ষমাপরায়ণতা। তিনি শেখ মুজিবের কন্যাকে ভারত থেকে বাংলাদেশে ফেরার সুযোগ করে দিয়েছিলেন। এই পরিবারের এসব মহানুভবতা ও ক্ষমাপরায়ণতা বংশসূত্রে পাওয়া। এখানে তারেক রহমান সম্পর্কে একটি ঘটনার উল্লেখ করছি। যখন আমেরিকায় রিপাবলিকান সিনেটর জন ম্যাককেইন, যিনি ব্যারাক ওবামার মধ্যে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হচ্ছিলেন, তিনি যখন জানলেন তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয় আমেরিকাতেই আছেন, তখন তিনি প্রস্তাব করেছিলেন তারা যেন একসাথে মিলিত হয়ে বাংলাদেশ বিষয়ে আলোচনা করেন।
সিনেটর ম্যাককেইন বলেছিলেন, তোমরা দুজনেই তো একসময় বাংলাদেশের নেতা হবে, কেউ আগে কেউ পরে, সুতরাং এখনই তোমরা তোমাদের দুজনকে চিনে নাও, পরস্পর মতবিনিময় করো, পরস্পরকে জেনে নাও। তারেক রহমান সঙ্গে সঙ্গে সেই নিমন্ত্রণ গ্রহণ করেছিলেন, কিন্তু সজীব ওয়াজেদ জয় সেই নিমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিলেন। আরেকটি ঘটনা, সজীব ওয়াজেদ জয় বহুদিন পর স্বদেশে ফিরে এসে তারেক রহমান সজীব ওয়াজেদ জয় বহুদিন পর দেশে ফিরে এলে তারেক রহমান তাকে ফুল পাঠিয়ে অভিনন্দন জানান। জয় সেই ফুল ফিরিয়ে দিয়েছিলেন। ম্যাডাম খালেদা জিয়া 1/11-এর পর প্রতিপক্ষ একথা বলেছেন, তিনি তার নামের আগে কোনো বিশেষণ যেমন দেশনায়ক, রাষ্ট্রনায়ক ইত্যাদি ব্যবহার করতে বারণ করেছেন এবং তার জন্মদিন পালন করতে না করে দিয়েছেন। ধন্যবাদ, thank you Tarique Rahman. নামের আগে বন্দনামূলক বিশেষণ প্রয়োগের ম্যানিয়া থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। তবে একটি বিশেষণ খুনি শব্দটি ওই শরীরের নামের আগে ব্যবহার করতে পারেন, করা উচিত। সারা দেশে দেয়ালে লিখনে খুনি হাসিনা কথাটি লেখা আছে, এখন এটিই তার প্রকৃত পরিচয়। তারেক রহমান সম্প্রতি আরও দুটি ভালো কথা বলেছেন। তিনি বলেছেন, কোনো ব্যক্তি তা দুই মেয়াদের বেশি রাষ্ট্রের কর্ণধার হতে পারবেন না। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার একটি ভারসাম্য থাকতে হবে। তারেক রহমান এবং এখানে উপস্থিত অনেকেই দ্রুত নির্বাচন চাইছেন, আমিও চাই। তারেক রহমান এবং এখানে উপস্থিত সবাই যারা দ্রুত নির্বাচন চাইছেন তাদের অনেকেই কিন্তু জানতে চাইবেন, এক, কে হবেন বাংলাদেশের অর্থমন্ত্রী? আপনাদের হয়তো মনে আছে, আওয়ামী লীগ দুবারই ক্ষমতায় এসে দুবারই শেয়ার বাজারে বিরাট ধস নামিয়েছিল। সেটি যেন না হয়, সবাই তাদের কাছে তাই জানতে চাইবে কে হবেন বাংলাদেশের অর্থমন্ত্রী, এবং দুই, কে হবেন বাংলাদেশের ব্যাংকের গভর্নর। কারণ এদের কাজের ফলেই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাবার দাবারের দাম কমবে অথবা বাড়বে। তিন, কে হবেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী? কারণ তার কাজের উপর নির্ভর করবে কতখানি বিদেশি সাহায্য আমরা পাবো এবং কত রপ্তানি করা সম্ভব হবে। তারেক রহমান বহু বছর যাবৎ লন্ডনের নির্বাসিত থেকে নিশ্চয়ই দেখেছেন টরি পার্টি অতি অল্প সময়ের মধ্যে পাঁচবার দলীয় নেতা ও প্রধানমন্ত্রীকে বদল করেছে। David Cameron, Theresa May, Boris Johnson, Liz Truss ও ঋষি সুনাককে প্রধানমন্ত্রী তারা করেছিল এবং তারা পাঁচজনই প্রধানমন্ত্রী হারিয়েছেন। এছাড়া প্রতিবারই টরি মন্ত্রিসভায় অনেক সদস্যদের রদবদল করা হয়েছে। অন্যদিকে লেবার পার্টির নেতৃত্বেও রদবদল করা হয়েছে, যেমন টনি ব্লেয়ারের বদলে এসেছিলেন গর্ডন ব্রাউন এবং করবিনের বদলে এসেছেন বর্তমানে স্টারমার। প্রেসিডেন্ট জিয়াও বারবার তার মন্ত্রিসভায় রদবদল ঘটিয়ে একটা যোগ্য টিম করেছিলেন। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস এসব উদাহরণ অনুসরণ করতে পারেন। ভবিষ্যতে তারেক রহমানও তাই করবেন এমন আশা অনেকেই করেন। ইতিমধ্যে তারেক রহমান দেখতে পারেন লন্ডনে বিরোধী দলের থেকে একটি ছায়া মন্ত্রিসভা কিভাবে কাজ করতে পারে এবং বিশেষজ্ঞ হতে পারেন। বিশেষজ্ঞ দ্বারা গঠিত মন্ত্রিসভায় একটি দেশ চালাতে পারে। সবাই নির্বাচন চাচ্ছেন, কিন্তু মন্ত্রিসভা চালাবে কে, এটা বুঝতে হবে আপনাদেরকে। লক্ষ্য করুন, ইতিমধ্যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প তার সম্ভাব্য মন্ত্রীদের নাম ঘোষণা করেছেন, যার ফলে সরকারের দায়িত্ব নেওয়ার পরে নয়, আগেই যা সমালোচনা বা যা আলোচনা তা হবার হচ্ছে, সেরকমটি কিন্তু আমাদের করা উচিত। এই পদ্ধতিতে বাংলাদেশকে এগোতে হবে। আমি এখানে একটি ছোট অনুরোধ করতে চাই। ব্রিটেনে আশা করি এখানে উপস্থিত মহাসচিব আমার এই কথাটি শুনবেন এবং এই কথাটি আমি অর্থনৈতিক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন যিনি আছেন সালে সাহেব, তাকেও বলেছি, তবে নামটা তখন ভুল বলেছিলাম, তিনি সংশোধন করে নেবেন। ব্রিটেনে ব্যাংক অফ ইংল্যান্ডের সফল গভর্নর মার্ক কার্নির জন্ম হয়েছিল কানাডায়। তিনি কানাডার সেন্ট্রাল ব্যাংকের সফল গভর্নর ছিলেন, তাই তাকে ব্রিটিশ নাগরিকত্ব দিয়ে ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর করা হয়েছিল। কিন্তু সফলভাবে ব্যাংক অফ ইংল্যান্ড পরিচালনা সত্ত্বেও প্রধানমন্ত্রী বরিস জনসনের সঙ্গে মতবিরোধতার পরে তিনি পদত্যাগ করেন। এখন লেবার পার্টি ক্ষমতা এসেই তাকেই আবার তাদের অর্থমন্ত্রীর প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছে। অর্থাৎ কোনো দলীয় সমর্থক বা দেশের কোনো নাগরিকত্বের ভিত্তিতে নয়, সুযোগ্য টেকনোক্র্যাট হওয়ার ভিত্তিতে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় সংকট অর্থনৈতিক সংকট। টাকার মান ধরে রাখতে হলে, বিনিয়োগ বাড়াতে হলে, জিনিসপত্রের দাম কমাতে অথবা স্থিতিশীল রাখতে হলে এই ধরনের অনেক সুযোগ্য টেকনোক্র্যাটদের বিদেশ থেকে আমাদের দেশে আনা উচিত। ইংল্যান্ডে বেকার সমস্যা কীভাবে সমাধান করছে ইংল্যান্ড বা ইউকে, আশা করি তারেক রহমান সেটাও দেখবেন। কেন আজকের যে আন্দোলনের ফলে আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরেছি, তাদের বড় দাবি ছিল।